নারদ, তোদের জন্য কোনো সাহায্য এই রাজভান্ডারে নেই।
আমি আপনার পা ধরে বলছি কাকামণি, কিছু সাহায্য আমাকে দিন, আমার মাকে বাঁচান।
সরে যা কুলাঙ্গার,
কাকামণি, কাকা আমাকে ফিরিয়ে দিবেন না কাকা,
কয়বার বলবো সরে যা কুলাঙ্গার।
আমাকে ফিরিয়ে দিবেন না কাকা, আমার মাকে আপনি বাঁচান কাকা। আপনি সাহায্য না দিলে আমার মাকে যে মা যে বাঁচবে না কাকা, আমার মা মারা যাবে কাকা, আমার মা মারা গেলে।
তোরই মা মারা গেলে তাতে আমার কি? যা, তোর মায়ের জন্য দশ দুয়ার ঘুরে ভিক্ষে কর গিয়ে, যা, দূর হয়ে যা,
কাকামণি,
ও যে মানুষ
কাকামণি,
খোকা রক্ত চুষা, রক্ত শুষা, চিনলি না তুই ধর্ম কর্ম, চিনলি না তুই ধর্ম কর্ম, পদাঘাতে ভীষণ পাপ, ও তুই মানুষ খোকা রক্ত চুষা, রক্ত চুষা, ও তুই মানুষ খোকা রক্ত চুষা, রক্ত চুষা।
বেরিয়ে যা, বের হয়ে যা এখান থেকে।
রাজ্যর লোভে ভাই মারিলি, ছেলের গায়ে লাথি দিলি, রাজ্যর লোভে ভাই মারিলি, ছেলের গায়ে লাথি দিলি, পিছে যাবে পূর্বের দেহ, পিছে যাবে পূর্বের দেহ, দেখ না কত করলি পাপ, ও তুই মানুষ খোকা রক্ত চুষা, রক্ত চুষা, ও তুই মানুষ খোকা রক্ত চুষা, রক্ত চুষা।
কাকামণি কিছু সাহায্য আমাকে দিন কাকামণি।
নিজাম খাঁ, পারো না তুমি ওকে হত্যা করতে?
ধীরে ধীরে খাদ্য অভাবে উড়া মরে, দে না খাদ্য দয়া করে খাদ্যের অভাবে উরা মরে, দেনা খাদ্য দয়া গো ওগো দয়ার ফলে লাঠি দিলি, ও তুই দয়ার ফলে লাঠি দিলি, দেখ না কত করলি পাপ, ও তুই মানুষ খোকা রক্ত তুষার, রক্ত তুষার, ও তুই মানুষ খোকা রক্ত তুষার, রক্ত তুষার।
যা
চিনলি না তুই ধর্ম কর্ম, চিনলি না তুই ধর্ম কর্ম, পথ ভাগাতে ভীষণ পাপ, ও তুই মানুষ খোকা রক্ত তুষার, রক্ত তুষার, ও তুই মানুষ খোকা রক্ত তুষার, রক্ত তুষার।
যা, এখান থেকে বার হয়ে যা। পাপ পাপ পূর্ণি সব আমার হাতের মুঠোয়, কারণ আমি নিজের ভাইকে হত্যা করে আমি মসনদ দখল করেছি। এরপর এরপর করব আমি কবিরকে এ দেশ ছাড়া। নিজাম খান, তুমি এখনো চুপ করে দাঁড়িয়ে আছো? পালে না, পালে না।